আচার খেতে আমরা কে না ভালোবাসি। স্কুল কলেজের গেটে আচারওয়ালার থেকে আচার কিনে খাওয়া আর শীতকালে বাড়ির ছাদে বসে আচার খাওয়ার প্রচলন কিন্তু আজও আমাদের মধ্যে চলে আসছে। আজকে আমি তোমাদেরকে আমড়ার টক ঝাল মিষ্টি আচার বানিয়ে দেখাবো। আর এইভাবে আচার বানিয়ে কিন্তু তোমরা সারা বছরই সংরক্ষণ করে রাখতে পারো। হ্যালো ভিউয়ার্স, আমি সুচেতা, আমার কুকিং শোতে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো এবার ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি আড়াইশো গ্রাম দেশি আমড়া নিয়েছি। এই আমড়াগুলো কিন্তু খুব পাকাও নয়, খুব কচিও নয়, সবে সবে আঁটি এসেছে। আমড়াগুলোকে আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে দু টুকরো করে নিয়েছি। দেখো, খোসা ছাড়ানোর পর কিন্তু আমড়াগুলোকে আমি আর ধুয়ে নেব না, তাও আমড়ার গায়ে হালকা জল জল ভাব রয়ে গেছে। তাই আমি একটা সুতির কাপড়ের মধ্যে এই আমড়াগুলো একটু ছড়িয়ে কাপড় দিয়ে আমড়াগুলোকে একটু মুছে নেব। নেওয়ার পর কিছুক্ষণ একটু হাওয়ার মধ্যে রেখে দেব, যাতে গায়ে লেগে থাকা অল্প জলগুলো একদম শুকিয়ে যায়। আমড়ার আচার সংরক্ষণ করতে গেলে কিন্তু আমড়ার গায়ে জল লেগে থাকা চলবে না। এবার একটা মশলা বানাবো, তার জন্য কড়াইতে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। হালকা একটু গন্ধ বের হবে। তারপর এখানে ওয়ান টিস্পুন গোটা জিরে, ওয়ান টিস্পুন গোটা ধনে আর ওয়ান টিস্পুন গোটা মৌরি একসাথে দিয়ে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। মশলাগুলো থেকে সুন্দর গন্ধ বের হলে মশলাগুলোকে ঠান্ডা করে আধ ভাঙা করে নেব। ওই কড়াইতে আমি টু টিস্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম আর একদম সামান্য পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার গন্ধ বের হলে কেটে রাখা আমড়াগুলো দিয়ে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে মিনিট দুই তিনেকের মতো আমি আমড়াগুলোকে কষিয়ে নেব। যখন একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে স্বাদ অনুসারে লবণ আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দেব। আমি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো এখানে দিয়েছি। হলুদ আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে দেড়শো গ্রামের মতো আখের গুড় নিয়েছি। তোমরা আখের গুড়ের পরিবর্তে ভেলি গুড়েরও ব্যবহার করতে পারো। গুড়টাকে আমি আমড়ার সাথে ভালো করে নাড়াচাড়া করব। তবে তোমরা কিন্তু আচার বানানোর ক্ষেত্রে খেজুরের গুড় ব্যবহার করো না, তাতে কিন্তু আচারটা মোটেও ভালো হবে না। গরমের মধ্যে নাড়াচাড়া করতে করতে গুড়টা পুরোপুরি গলে যাবে আর এই গুড়ের মধ্যেই কিন্তু আমড়াগুলোকে ফুটিয়ে নিতে হবে। আমি গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়েছি আর আমড়াগুলো গুড়ের মধ্যে ফুটতে থাকছে। আর এই আমড়াগুলো যখন গুড়ের মধ্যে ফুটবে তখন কিন্তু বারবার নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। দেখো গুড়টা অনেকটা ঘন হয়ে এসেছে আর আমড়াগুলোরও কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ওই যে ভাজা মশলাটা আমি আগে বানিয়ে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা আমি আধ ভাঙা করে রেখেছি, তা থেকে টু টিস্পুন আমি এই আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। আচারের মধ্যে ভাজা মশলাটা দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে আচারের সাথে মিশিয়ে দেব।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব দুই ছিপির মতো বা টু স্পুন ভিনিগার। এই ভিনিগারটা দিলেই কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর ভিনিগারটা দেওয়ার পর আচারটাকে ভালো করে ভিনিগারের সাথে মিশিয়ে আরও একটু ফুটিয়ে ঘন করে নেব। তৈরি হয়ে গেল আমড়ার আচার। এটাকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। তার আগে আমি একটা কাঁচের এরকম এয়ারটাইট পাত্র আগে থেকে ধুয়ে একদম শুকনো করে রেখেছি। এবার আচারটা ঠান্ডা হয়ে গেলে এই কাঁচের বয়ামের মধ্যে আমি আচারটা নিয়ে নিচ্ছি। কাঁচের বয়ামের মধ্যে আচার রাখলে কিন্তু আচার অনেক দিন ভালো থাকে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে আমড়ার আচার বানাও, বানিয়ে নিজেরা খাও এবং সকলকে খাওয়াও। কেমন লাগলো তোমাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এর আগেও আমি বেশ কিছু আচারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলো যদি দেখতে চাও আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। কাঁচের জারের মধ্যে আচারটা ভরা হয়ে গেলে ভালো করে ঢাকনি বন্ধ করে দিতে হবে। তাহলে আজ এই পর্যন্তই রইল। নমস্কার।